বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওটাতে দেখাচ্ছি তোমার এই ধরনের কালেকশানগুলো অক্সিডাইজারের মধ্যে দিয়ে লংয়ের ওপরে সেটগুলো রয়েছে। আর এই যে সেটটা দেখছো কত সুন্দর দেখতেই পাচ্ছ, এটা তোমার এই লকেটের পোর্শনটা যাচ্ছে, আর এই যাচ্ছে তোমার সেটটা। এটার দাম আছে মাত্র 200 টাকা। এটার দাম আছে মাত্র 200 টাকা। এই যাচ্ছে তোমার কানের পোর্শনটা, আর এই হচ্ছে হাড়ের সেট। আচ্ছা, এই ধরনের কিন্তু আরও তোমার সেট আছে, সেট দেখতে থাকো। এই একটা ডিজাইন দেখো খুবই সুন্দর, এটার দাম আছে মাত্র 150 টাকা। এটার দাম আছে মাত্র 150 টাকা। এই যাচ্ছে লকেটের পোর্শনটা, এই যাচ্ছে সেটটা, দাম মাত্র 150 টাকা। এই ডিজাইনটা দেখো কত সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার দাম আছে তোমার মাত্র 200 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। এই যাচ্ছে নিচের লকেটের পোর্শনটা, আর এই যাচ্ছে তোমার কানেরটা, দাম হচ্ছে মাত্র 200 টাকা। এটার দাম আছে মাত্র 200 টাকা। আর পুরোটাই কিন্তু এই ফুল ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দাম হচ্ছে মাত্র 200 টাকা। এই একটা ডিজাইন দেখো, এটার দাম আছে মাত্র 150 টাকা। এই যাচ্ছে ছোটোর মধ্যে দিয়ে, দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এই যাচ্ছে হাড়ের সেটটা, এই হচ্ছে তোমার লকেটের পোর্শনটা, এই যাচ্ছে সেটটা, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আরও একটা 150 টাকার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, দাম যাচ্ছে এটা মাত্র 150 টাকা। এই যাচ্ছে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আরও একটা দেখো 200 টাকার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটার দাম আছে মাত্র 200 টাকা। লকেটের পোর্শনটা দেখো খুবই সুন্দর, এই যাচ্ছে লকেটের পোর্শনটা, আর এই যাচ্ছে কানেরটা, খুবই সুন্দর ডিজাইন, দাম হচ্ছে মাত্র 200 টাকা। এটা একটা ময়ূরের মধ্যে দিয়ে সেট আছে, খুবই সুন্দর, দাম মাত্র 200 টাকা। লকেটটা দেখো খুবই সুন্দর ময়ূরের মধ্যে দিয়ে, আর এতে তোমার ময়ূরের পালক পালক ধরনের কিন্তু তোমার ডিজাইনগুলো করা আছে। আর যে পুরো লং সেটটা আছে পুরোটাই কিন্তু তোমার এরকম ময়ূরের মধ্যে ডিজাইনটা যাচ্ছে। কানেরটা দেখো খুব সুন্দর, দাম মাত্র 200 টাকা। এটার দাম আছে মাত্র 200 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 200 টাকা। এই একটা লংয়ের ওপরে, এটার দাম আছে মাত্র 150 টাকা। এটার দাম আছে মাত্র 150 টাকা। এটাও কিন্তু তোমার ময়ূরের মধ্যে দিয়ে, এই ছোট্ট একটা ময়ূরের মধ্যে দিয়ে যাচ্ছে, আর এই যাচ্ছে লকেটটা, এটা হচ্ছে কানের দিকটা, দাম মাত্র 200 টাকা। আরও একটা ডিজাইন দেখো খুবই সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 200 টাকা। এটাও দাম আছে মাত্র 200 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 200 টাকা। এই একটা দেখো 150 টাকার মধ্যে খুব সুন্দর ডিজাইন, এটা আছে দাম মাত্র 150 টাকা।
এই যাচ্ছে ডিজাইনটা, এটা তোমার মাল্টি কালারের মধ্যে দিয়ে রয়েছে, মাল্টি কালার পাথর, অনেক রকম কালার মিশিয়ে কিন্তু তোমার ডিজাইনটা করা হয়েছে। দাম হচ্ছে মাত্র 150 টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে। ভালো লাগলে একটু লাইক করো, আর চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আসবে সেটা তোমরা প্রথমেই আপডেটটা পেয়ে যাবে। আমার আরও কালেকশান দেখতে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখো। যদি কালেকশানগুলো ভালো লাগে একটু লাইক করো, আর পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। খুব সুন্দর ডিজাইন, কানেরটা দেখো খুবই সুন্দর দিয়েছে, দাম হচ্ছে মাত্র 200 টাকা। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, আবার কালকে নতুন কালেকশান নিয়ে কিন্তু ভিডিও আসবে, তো ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। তো আজকের মতো এখানেই রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।